সংসারের অশান্তি। আর পাঁচ মাস ধরে যে শুরু হয়েছে এটা এবারে আরো মানে গভীর টেনশন আমার মাথায় দিয়ে থুইছে, আমি কি করছি কহাই না।
আমার নাম মোবারক হোসেন, আমার বাড়ি ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলার লোকের পাড়া ইউনিয়ন। গত রাত্রে মানে জিনিসটা ঝগড়া, তখন কোনো ঝগড়া হয়নি, কিন্তু কোনো এক কারণে জিনিসটা ঘটাই ফেলছে। যে আমি আমার ওয়াইফ নিয়ে ঢাকাতে থাকি, এখানে আমরা জব করি, শুধু আমি জব করি, আমার বউ বাসাতেই থাকে। আমার একটা ছেলে সন্তান আছে, সাড়ে তিন বছর বয়স। এখন কোনো এক কারণে আমি রমজান মাসটা আমার ওয়াইফকে আমি আমার গ্রামের বাড়িতে রাখছি। আমার রাখার কারণে আমি আবার ঈদের ছুটি পাইছি, দেশে গেছি। তখন তিনি বলতেছে এক মাস আমাকে যেহেতু বাড়িতে রাখছো তাহলে আমার আবার ঢাকা নিয়ে যাইতে হবে। আমি বলছি না, ঢাকা মানে নিয়ে যাব না, তুমি এখানে বাবা মার সাথে থাকো, এই জায়গায় আমি সব খরচ টরচ তোমার এই জায়গায় চালাবো। তখন তিনি বলতেছে না, আমাকে ঢাকায় নিয়ে যাইতে হবে, আর যদি ঢাকা না নিয়ে যাও তাহলে আমি তোমার সংসার করবো না, কোনো একটা অ্যাক্সিডেন্ট করবো, কোনো একটা দুর্ঘটনা ঘটাবো, তখন তোমার সমস্যা হবে। মানে মূল ইস্যুটা এরকমই।
একে কেন অনেক দিন এরকম করছে, করার পরে এই দৈনিক অতিরিক্ত বেশি করে, মানে ঢাকা গেলে পরে আমার বাইরে মারধর করে, তারপরে বাসায় লোকজন ভাড়া করে মারার জন্য। পরে এবারে কেউ একবার পলায় এসে বসছিল, পরে এসে বাড়িতে বলে যে আমার এইবার এরকম করছে, শুধু একটা লুঙ্গি পরে খালি পায়ে এসে বসছিল। আসতে পরে আমরা সবটি বসলাম, বসে বললাম, বলার পরে বলতেছে ও আজকে শুধু আজকে প্রথম না, এই জানি পৈতি প্লাস ওর বোন থাকে ওই জায়গায়, ওরা সবটি মিলে একত্র ওর সাথে এরকম তোরসুদ করে। বললে আসার পরে আমরা বাড়িতে বসলাম, বাড়িতে ওরা বলে সবটি ওর বোন সহ আসলো, আইসা বলতেছে যে আমরা আর এরকম করবো না, আপনারা শেষবারের মতো আমার সুযোগ দেন। সবটি বাড়ির ফ্যামিলির সবাই হাতে পায়ে ধরলো, ধরলে পরে এলাকার আমাদের মা তারপর যারা আছে তাদেরকে নিয়ে পয়সা সিস্টেমের ভিত্তিতে সাইন করে নিয়ে গেল যে আমরা আরেকটা চান্স দেন, আমাদের আরেকটা সুযোগ দেন, আপনাদের পায়ে ধরে কই। পরে যাক, এটার উপরে নির্ভর করে আমাদের ফ্যামিলি, আমার বাবা মা প্লাস এলাকার যে ময়মুরব্বী আছে তারা দিল, আরেকবার যদি ভালো হয় তাহলে দিয়ে দে। দেওয়ার পরে পরবর্তী আবার কিছুদিন আগে ওই ঢাকায় একটি মারধর করে, মারধর করে আর হুমকি দেয়, লোক ভাড়া করে। পরে ও আবার ওর পোলা আছে একটা, পোলাটা নিয়ে পোলা এসে পড়ছে, মারধর করলে পরে সমস্যা না, রমজানের আগে পরে আইলে পরে ওর পর পরই আবার ওর বউ এসে পড়ছে। আসতে পারে তখন বাড়িতে বসলো, বৈশাখ কয় আমি আর এরকম করবো না, আমি বাড়িতে থাকবো। পরে ও বাড়িতে রেখে গেল, যে রমজানের মধ্যে যে রমজান মাস ডিউটি করলো, ঈদের মধ্যে আসতে আইলে পরে প্রতিদিন একটা কথা নিয়ে ঝগড়া, ও ঢাকা যাবে আর ও ঢাকা নিবে না। ওর কথা হলো তুই ঢাকা নিলে আমার সাথে খারাপ ব্যবহার করস, তোর থাকলে আমার বাড়িতেই থাকতে হবে, থাকবে না। এটা নিয়ে প্রতিদিন মারামারি করতে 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 কালকে যায় হেরা এই অবস্থা করে নিয়ে রাতে দশটার দিকে এই কাহিনী করছে।